আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
কখন জন্মদিন? আজ তিরিশ তারিখ, পাঁচ দিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
নিচে দিকে চলে যাবে হাত।
স্যার মার খাবি এবার।
ধরা পড়ে গেছে।
भारत माता की जय। भारत माता की जय।
হুম।
এত
হয়ে যাক।
দুটো গায়ক আছে,
বাবুদা, হয়ে যাক।
দুজন গায়ক আছে।
বাবুদা হোক হোক বলে একটা কাজ।
মন্ডল ঢুকছে গায়ক নিয়ে আসে নেই নেওয়ার মনে।
তুমি তো ভালো গান করো, করো।
আগে তুই একটা
পাবে না।
এই তো মহিলা একটা ভাগ করে না, একটা ভাগ করে না।
ওই মহিলা মোর্চার
যে না, ওই খাওয়াচ্ছি না সে।
হ্যাঁ, টিস্যু না, টিস্যু।
হ্যাঁ বল ভাই, হ্যাঁ
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। यारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है। ए, है, है, है।
গাড়ি। ফরসো।
আচ্ছা, ক্যামেরাম্যান।
দিদি, আজকে আপনার এই কার্যকর্তারা, আপনার যারা গুণমুগ্ধ আছে, তারা এইভাবে আজকে আপনার জন্মদিন আজকে সেলিব্রেট করছে, আহ, কেমন লাগছে এই উপহারটা পেয়ে? আজকে আপনার কি ফিল হচ্ছে এই মুহূর্তে?
এটাই সব থেকে বড় পাওয়া। আমার কার্যকর্তারা আমার পরিবার, আমার ভাই বোন, এবং আমি আমার নিজের পরিবারকে যেরকমভাবে ভালোবাসি বা চিন্তা করি ওদের জন্য বা বকাবকি করি, আমার এই ভাই বোনগুলোকেও আমি ঠিক সেভাবেই দেখি।
মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি আমাদের শিখিয়েছে বিজেপি মানে পরিবার, এবং সেটা মনে প্রাণে বিশ্বাস করি। আমার জন্মদিন হয়ে গেছে পঁচিশ তারিখ, কিন্তু আমি পঁচিশ তারিখ এখানে ছিলাম না, আমি আজকে এসেছি এবং তারা আমাকে কিছুই জানায়নি। হঠাৎ সন্ধ্যাবেলা অফিসে আসতে এরকম একটি আয়োজন, এর থেকে বড় আমার কিছু আর পাওয়ার নেই, এটা সব থেকে বড় পাওয়া।
এত মানুষের ভালোবাসা পেয়ে কি মনে হয় আপনার, কেমন লাগে যখন এত মানুষ আপনার কাছে আসে এবং আপনি সবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন?
এটা তো এটা তো আমি আমার এটাই মানে এটা আরও বেশি কি বলবো, নিজেকে মোটিভেট করতে এনার্জাইজ করে যে আরও কাজ করতে হবে, আরও মানুষের পাশে দাঁড়াতে হবে, আরও মানে সবার পাশে দাঁড়াতে হবে। এবং আমি যেটা বলেছি আর কি এবং যেটা বলি, মুখ্যমন্ত্রী তো।